Determined ant, the determined ant. Determined মানে হচ্ছে এখানে দৃঢ় প্রতিজ্ঞা, অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। The determined ant. Once এক সময়, দেয়ার ওয়াজ এখানে ছিল, আ টাইনি একটা ক্ষুদ্র বা ছোট, অ্যান্ট পিঁপড়া, একটা ছোট পিঁপড়া ছিল। নেম তার নামটা হচ্ছে নাম, টাইনি, টাইনি তার নাম হচ্ছে কি টাইনি বা টিনি এরকম বলা হয়। She lived, say lived বাস করতো, ইন আ স্মল একটা ছোট ভিলেজ, সে একটা ছোট ভিলেজে বাস করতো, নিয়ার কাছে, আ হিউজ একটা বিশাল মাউন্টেন, একটা বিশাল পাহাড়ের, মাউন্টেন মানে হচ্ছে পাহাড়, বিশাল পাহাড়ের পাশে সে কী করতো, বাস করতো, এটা বোঝানো হচ্ছে। দেখেন ওয়ান ডে একদিন, the টিনি বা টাইনি স দেখলো, আ টল একটি লম্বা বা উঁচু ওয়াল, একটা লম্বা একটা ওয়াল দেখলো, that led যেতে, এটা that lead মানে যেতে, to a garden, to a garden মানে একটা গার্ডেন যাওয়ার সময় সে একটা কী দেখলো, একটা টল একটা লম্বা একটা ওয়াল দেখলো, ফুল অফ বা ফুল অফ মানে হচ্ছে ভরা, ভরা, ডেলিশিয়াস মানে সুস্বাদু, ফ্রুটস, ফ্রুটস মানে গার্ডেনে সে কি কি দেখতে পেলো, মানে অনেকগুলা মানে সুস্বাদু ফল দেখতে পেল। সে ডিসাইডেড সিদ্ধান্ত নিয়েছিল, টু ক্লাইম্ব, টু ক্লাইম্ব মানে হচ্ছে আরোহণ করা বা ওঠা, দ্য ওয়াল, সে ওয়াল ওঠার কী করে সিদ্ধান্ত নিয়েছিল সেটা বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে দেখেন ফার্স্ট অ্যাটেম্প, ফার্স্ট অ্যাটেম্প মানে প্রথম চেষ্টা, এখানে অ্যাটেম্প মানে হচ্ছে চেষ্টা, ফার্স্ট চেষ্টা। টিনি স্টার্টেড মানে টিনি হতে স্টার্টেড এটা শুরু করলো, ক্লাইম্বিং মানে গাছ বা গাছ আরোহণ করা শুরু করলো, বাট কিন্তু, আফটার পরে, আ ফিউ কয়েক স্টেপস মানে ফিউ স্টেপ বা কয়েকটা স্টেপের পর she slipped, সে পিছলে পড়লো বা পিছলে গেলো বা উঠতে পারে নাই, সে স্লিপ অ্যান্ড ফল এবং পড়ে গেল। সে চেষ্টা করলো কিন্তু কী করলো, উঠতে পারে নাই, আবার পড়ে গেল, এটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন সেকেন্ড অ্যাটেম্প্ট, সেকেন্ড অ্যাটেম্প্ট দ্বিতীয় চেষ্টায়, সে ট্রাইড চেষ্টা করলো, অ্যাগেইন আবার, আবার চেষ্টা করলো, this time এবার, this time এবার, this time মানে হচ্ছে এবার, she climb সে উঠলো, সে আরোহ করলো, হায়ার মানে আরও উপর উঠলো, বাট কিন্তু আ স্ট্রং একটি প্রবল বা একটি স্ট্রং প্রবল, ওয়াইন্ড একটা খুবই শক্তিশালী একটা বাতাস, ব্লো, ব্লো তো বহালো, হার ডাউন মানে একটা শক্তিশালী বাতাস তাকে নামিয়ে দিল, মানে অনেক জোর একটা বাতাস ছিল সে তাকে নামিয়ে দিল। এরপর কি হলো দেখেন নামিয়ে দিল। তারপর বলা হচ্ছে এক গ্রাসহপার, দেখেন এক গ্রাসহপার একটি ঘাস ফড়িং, স দেখলো, হার তাকে দেখলো মানে একটা ঘাস ফড়িং তাকে দেখলো, অ্যান্ড এবং লাফড, এবং সেটা দেখে ঘাস ফড়িং হাসলো। ওয়াই কেন, are you wasting, are you wasting মানে নষ্ট করতেছ, ওয়াই are you wasting কেন তুমি নষ্ট করতেছ, your time কেন তুমি তোমার সময় নষ্ট করতেছ। এখানে হচ্ছে ইউ তুমি, you are too small, you are too small কে বলতে ঘাস ফড়িং বলতে you are too small তুমি খুব ছোটো, টু ক্লাইম্ব মানে আরোহণ করতে, টু ক্লাইম্ব this ওয়াল তুমি খুব ছোট এটা আরোহণ করতে পারবে না, এরকম একটা কি বোঝানো হচ্ছে, মানে এই যে মানে ঘাস ফড়িংটা তাকে। বাট কিন্তু টিনি রিপ্লাই, টিনি উত্তর দিল, কি উত্তর দিল দেখেন, I may be small আমি ছোটো হতে পারি, আমি হয়তো ছোটো হতে পারি, I may be small হয়তো ছোটো হওয়া, আমি হয়তো ছোটো হতে পারি, বাট কিন্তু my will power, my will power মানে হচ্ছে ইচ্ছা শক্তি, মাই উইল পাওয়ার আমার ইচ্ছা শক্তি is strong খুবই স্ট্রং, মানে আমার ইচ্ছা শক্তি খুবই স্ট্রং, আমি কিন্তু ছোটো হতে পারি কিন্তু আমার ইচ্ছা শক্তি খুবই স্ট্রং। I আমি will not করবো না, গিভ আপ আমি ত্যাগ করবো না, বা আমি আমার চেষ্টা ত্যাগ করবো না। গিভ আপ মানে হচ্ছে মানে হাল ছাড়া, মানে আমি হাল ছাড়বো না, আমি চেষ্টা করবো, সেটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে দেখেন আমি হাল ছাড়বো না, তো দেখেন ফাইনাল অ্যাটেম্প মানে চূড়ান্ত চেষ্টায়, উইথ সাথে প্যাশন ধৈর্য, অ্যান্ড ফোকাস এবং ফোকাস করলো মনোযোগ দিল, she climb সে আরোহণ করলো, স্লোলি সে আরোহণ করলো। এখান থেকে সে ইচ্ছা শক্তি বা ধৈর্য নিয়ে সে আবার ক্লাইম্ব করলো এবং সে স্লোলি সেটা আরোহণ করলো বা উঠে গেল। This time এই সময় she reached সে পৌঁছালো, the top সে উপরে পৌঁছে গেল। কে পৌঁছে গেল? ওই যে আপনার টিনি উপরে পৌঁছে গেল, সেটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন the garden was ছিল ফুল অফ ভরা, রাইপ, এটা হচ্ছে রাইপ পাকা ছিল, পাকা ফ্রুটস, মানে ওই যে এখানে যখন উঠলো গার্ড ওয়াল তো যখন সে উঠলো সে গার্ডেন দেখতে পেলো অনেকগুলো পাকা আম। টিনি এনজয়েড মানে অনেক আনন্দ পেলো, এনজয়েড হার রিওয়ার্ড এবং সে তার পুরস্কার পেলো, হার রিওয়ার্ড মানে পুরস্কার, সে অনেক চেষ্টা করলো সে সেটা পেলো। অ্যান্ড এবং রিটার্ন এবং ফিরে এলো, হোম বাড়িতে ফিরে ফিরে এলো, প্রাউডলি খুব গর্বিতভাবে সে কী করলো বাড়িতে ফিরে আসলো, সেটা বোঝানো হচ্ছে। এরপর কি বলা হচ্ছে নীতি, এটা মোরাল নীতি, সেটা নো ম্যাটার অথবা ম্যাটার how small কিছুই না, নো ম্যাটার কিছুই না, how small কতটা ছোটো, মানে তুমি কতটা ছোটো সেটা কিছুই না, you আর তুমি, If you believe, যদি তুমি বিশ্বাস করো, ইন your self, in your self, যদি তুমি নিজেকে বিশ্বাস করো, ইউ তুমি, can achieve, তুমি অর্জন করতে পারো, এনিথিং, এনিথিং অর্জন করতে পারো।
মোরাল
তো এখানে বলা হচ্ছে তুমি কত ছোটো সেটা কোনো ব্যাপার না, কিন্তু তোমার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমি সব কিছু জয় করতে পারবে। এখানে গুরুত্বপূর্ণ কতগুলো ভোকাবুলারি আমি বলতেছি, দেখেন, দেখেন ডিটারমাইন, ডিটারমাইন হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞা, ডিটারমাইন মানে হচ্ছে কি দৃঢ় প্রতিজ্ঞা। এরপর হচ্ছে will power, will পাওয়ার মানে হচ্ছে ইচ্ছা শক্তি, রিওয়ার্ড মানে হচ্ছে কি পুরস্কার, আর প্রাউড মানে হচ্ছে গর্বিত। তো আপনারা যদি এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তো আমি বলবো এরকম ভিডিও আমি আরও দেবো, আপনারা প্লিজ আমার চ্যানেলটা আর সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। So thank you so very much.